আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshny Kitchen and Vlog. আজ তৈরি করে দেখাবো মুখরোচক জিব্বায় পানি আসার মতো একটি তেঁতুলের আচার রেসিপি। এই আচারটি দোকানের আচারের থেকেও খুবই মজাদার হয়ে থাকে। আর এই আচারটি রোদে দেওয়া ছাড়া বা ফ্রিজে রাখা ছাড়া আপনারা এক বছরের মতো কাচের বয়মে সংরক্ষণ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আমি প্রথমে এক কেজি পরিমাণ তেঁতুল নিয়েছি। তেঁতুলের আঁশটাকে ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারলাম না। আমি আচারের জন্য মাংস বিশিষ্ট তেঁতুল নিয়েছি, এতে করে আচারের পরিমাণটাও বেশি হবে আর খেতেও ভালো লাগবে। আমি হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে তেঁতুলটাকে মাখিয়ে নিচ্ছি। যেহেতু পানি দিয়ে ধুয়েছি তাই আচারের মধ্যে কিছুটা পরিমাণ পানি রয়েছে, সেই পানি দিয়েই ভালোভাবে চটকে নিয়ে একটি প্লেট দিয়ে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন একটি কড়াইয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম দুইটা এলাচ, এক টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম ছয়টা শুকনো মরিচ। এখন পাঁচ ফোড়নটাকে মুচমুচে করে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে চুলার আঁচটা নিভিয়ে দিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে শিলপাটায় আমি আধা থেতো করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ গ্রাম সরিষার তেলের থেকে অর্ধেক পরিমাণ তেল। এখন দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ কয়েক টুকরো করে কেটে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত পাঁচফোড়ন। আমি এই সাইজের একটি রসুন থেতো করে নিয়েছি। এখন রসুনটাকে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ভেজে আসার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি। আপনারা চাইলে আদা পেস্টটাও ইউজ করতে পারেন। এখন রসুনের সাথে আদাটাকেও লাল লাল করে ভেজে নিয়ে রেস্টে রাখা তেঁতুল অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেক পরিমাণ পরে অ্যাড করব। এবার তেঁতুলটাকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একসাথে না দিয়ে অর্ধেক করে তেঁতুলটা দিলে খুব সুন্দরভাবে তেলের সাথে তেঁতুলটা মিশে যায়। বাকি অর্ধেক পরিমাণ তেঁতুল দিয়ে আবারও নেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তেঁতুলটাকে কিছুক্ষণ তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব চিনি। এখানে আমি আধা কেজি পরিমাণ চিনি দিব। প্রথমে এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা একসাথে দিব না, ধাপে ধাপে চিনিটা দিলে চিনিটা তাড়াতাড়ি গলে যায় আর তেঁতুলের সাথে মেশাতেও সময় খুব কম লাগে। চিনিটা একসাথে দিলে তেঁতুলের থেকে পানি ছেড়ে দিতে পারে আর রান্না করতেও অনেক সময় লাগে। তাই ধাপে ধাপে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, আপনারাই বুঝতে পারবেন ধাপে ধাপে চিনিটা দিলে কতটা সুবিধা হয়। এখন চিনিটা গলে গেলে এ পর্যায়ে আবারও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আবারও চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে একটু পোড়া পোড়া গন্ধ হতে পারে। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো করে রাখা, সামান্য পরিমাণ রেখে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটাকে তেঁতুলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পাঁচফোড়নটা দিলে সুন্দর একটি ঘ্রাণ আসে, আচারটাও খেতে খুবই ভালো লাগে। অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে নিলাম। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। তেঁতুলটা যেহেতু টক হয়, একটু মরিচের গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল লাগে, ভালোই লাগে খেতে। মরিচ আর লবণটাকে মিশিয়ে নিয়ে বাকি পাঁচফোড়ন গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আচার নামানোর আগে কিছুটা পাঁচফোড়ন গুঁড়ো দিলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে নামানোর আগে কিছুটা পরিমাণ ভিনেগার অ্যাড করে ভালোভাবে নেড়ে নামিয়ে নিতে পারেন। এতে করে দোকানের মতো আচারের ফ্লেভার পাবেন। এখন আমি চুলার আঁচটা নিভিয়ে দিয়ে একটি বাটিতে বেড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আচারটি কতটা লোভনীয় হয়েছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে। এইভাবে যদি বাসায় একবার তেঁতুলের আচারটি তৈরি করেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর আপনার প্রশংসা করবে। আশা করি আজকের তেঁতুলের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।